দর্শক, গতকালকে সেনাপ্রধানের একটি বক্তব্য, সেই বক্তব্যকে ঘিরে নানা রকমের জল্পনা কল্পনা আলোচনা চলছে এখনও। সেনাপ্রধান বেশ কিছু ইস্যু নিয়ে কথা বলেছেন, মব নিয়ে কথা বলেছেন, অদ্ভুতুড়ে মামলা নিয়ে কথা বলেছেন, সকলের অধিকার নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন, অনেক কথাই বলেছেন। কিন্তু যে কথাটা সেনাপ্রধান বললেন না কিংবা যেগুলো বললেন সেগুলো নিয়ে সরকারের সঙ্গে মতদ্বৈততা সৃষ্টির যথেষ্ট কারণ রয়েছে, আর যেগুলো বললেন না আর সেগুলো কি সেনাপ্রধান ইচ্ছাকৃত এড়িয়ে গেলেন নাকি বলার মতো বাস্তবতা এখনো তৈরি হয়নি? যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সেনাপ্রধানের কথা। সেনাপ্রধান গতকালকে যে বক্তব্যটা দিয়েছেন সেখানে দুর্দান্ত কিছু কথা বলেছেন। তিনি মবের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন, মব করা যাবে না, মব বরদাস্ত করা যাবে না সেটা বলেছেন, সকলের অধিকারের কথা বলেছেন, সকলের সমান অধিকার, মিছিল মিটিং সমাবেশে সকলের অধিকার থাকবে। অদ্ভুতরে যে মামলা, অযথা যে মামলাবাজি করা হচ্ছে সেই মামলাবাজি করা যাবে না, সেগুলো বলেছেন। সেগুলো বলার মাধ্যমে এক ধরনের এগুলো যে এখন দেশে চলছে সেই ব্যাপারগুলো স্বীকার করে নিয়েছেন। স্বীকার করে নিয়েই বলেছেন যে এগুলো বরদাস্ত করা যাবে হবে না, এগুলো করতে দেয়া যাবে না। সেই কথাগুলো যখন বললেন তখন সেনাপ্রধান বেশ কিছু প্রসঙ্গ কি এড়িয়ে গেলেন কিনা, অবশ্য যে কথাগুলো বললেন সেগুলোই সরকারের সঙ্গে বনিবনা হবে কিনা, সরকারের সঙ্গে মিলবে কিনা সেই আলোচনা বিস্তর রয়েছে। কিন্তু যে কথাগুলো বললেন না, এই যেমন এনসিপি নেতাদের নানা রকমের দুর্নীতির খবর, শত শত গাড়ি নিয়ে শোডাউনের খবর, দুর্নীতির অভিযোগে এনসিপি নেতা বহিষ্কারের খবর, এনসিপি নেতা রাজনৈতিক দল সম্পর্কে সেনাপ্রধান কিছু না বলতেই পারেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু উপদেষ্টার যে এপিএস কিংবা পিও, তাদের যাদেরকে বহিষ্কার করা হয়েছে দুর্নীতির দায়ে, এবং এক উপদেষ্টার এপিএস তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছেন, সুইজারল্যান্ডে বাড়ি করেছেন, সরকারের অভ্যন্তরেই যে কলকবজাগুলো দুর্নীতি করছে বলে নানা রকমের অভিযোগ উঠেছে, সেই ব্যাপারে সেনাপ্রধান কিছুই বলেননি। সেনাপ্রধান গতকালকের ভাষণে যেটা বলেননি সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেননি। তাহলে কি সরকার ইনক্লুসিভ নির্বাচন থেকে সরে আসছে? ইনক্লু সবাইকে নিয়ে নির্বাচনের যে থিওরি এর আগে সেনাপ্রধান বলেছিলেন, সেই থিওরি থেকে কি সরে আসলেন সেনাপ্রধান, নাকি সবগুলো একবারে বলতে চাননি? সবগুলো একবারে বললে সরকারের সঙ্গে একটা বড় বিরোধ তৈরি হবে, সেই কারণেই কি বলতে চাননি কিনা? সেনাপ্রধান বেশ কিছুদিন চুপ ছিলেন। চুপ থাকার পরে আবার কথা বললেন যখন, তখন বেশ টনক নড়ে যাওয়ার মতো কথাই বলেছেন। মবের বিরুদ্ধে কথা বলেছেন, অযথা হয়রানি করার জন্য যে মামলা মোকদ্দমা করা হচ্ছে সেগুলোর কথা বলেছেন, আক্রমণ করা হচ্ছে, মানুষকে মারধর করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে কথা বলেছেন। এই কথাগুলো কেন বললেন সেটাও একটা বড় প্রশ্ন এসেছে। এই কথাগুলো বলার অন্যতম কারণ হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মানবাধিকার এবং সংখ্যালঘু নির্যাতন এই দুটো নিয়ে চরমভাবে আলোচনা হচ্ছে এবং লেখালেখি হচ্ছে। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, বাংলাদেশের সবার অধিকার সমান নেই, এই ব্যাপারে কিন্তু যথেষ্ট আলোচনা চলছে, যথেষ্ট মিটিং সিটিংয়ের ব্যাপার স্যাপারগুলো চলছে। আন্তর্জাতিক চাপ বাড়ছে, বিশেষ করে জাতিসংঘ, ইইউ দেশগুলো এবং যুক্তরাষ্ট্রের চাপ বেশি হয়েছে। সম্প্রতি তিনি রাশিয়া সফর করেছেন, সম্ভবত রাশিয়া সরকার থেকেও একটা চাপ দেওয়া হয়েছে। শোনা যাচ্ছে জাতিসংঘ থেকে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে অগণতান্ত্রিক সরকার তো রয়েছেনই, বিশেষ সময়ের জন্য যে সরকার, সেই সরকার তো নির্বাচিত সরকার নয়, সেই সরকার যত দ্রুত পারবে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে আন্তর্জাতিক চাপ রয়েছে প্রচণ্ড, এবং বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানবাধিকার চরমভাবে বিপর্যস্ত অবস্থায় রয়েছে, সেই ব্যাপারে আন্তর্জাতিক চাপ রয়েছে। সেই আন্তর্জাতিক চাপেই মূলত সেনাপ্রধান ভূমিকা রাখছেন এমনটা শোনা যাচ্ছে। বাংলাদেশে সাংবাদিকদের দোসরের ট্যাগ দিয়ে বহু সাংবাদিককে, অন্তত এক হাজার সাংবাদিকের চাকরি চলে গিয়েছে এরকম খবর শোনা যাচ্ছে, এরকম খবর নিয়ে আলোচনা হচ্ছে। শত শত সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেয়া হয়েছে, বহু সাংবাদিককে মামলা মোকদ্দমায় ফাঁসানো হয়েছে, একাধিক সাংবাদিককে যে জেলে রাখা হয়েছে, এরকম সাংবাদিক নির্যাতিত নির্যাতন হচ্ছে, সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছে, সেই ব্যাপারগুলোও আন্তর্জাতিকভাবে আলোচিত হচ্ছে। বাংলাদেশের গণমাধ্যম স্বাধীনতা ভোগ করতে পারছে না, এই আলোচনাটাও আন্তর্জাতিকভাবে হচ্ছে। সব মিলিয়ে সেনাপ্রধানের উপরে একটা চাপ রয়েছে, সেই চাপের হয়তো আংশিকটা তিনি প্রকাশ করলেন। আর সরকারের অভ্যন্তরে যে ঘটনাগুলো ঘটছে, আর সরকারের উপদেষ্টাদের এপিএস এর দুর্নীতি, সরকারের উপদেষ্টাদের বিভিন্ন রকমের দুর্নীতির খবর আসছে। আবার সেনাপ্রধান আর একটা বিষয় পাশ কাটিয়ে গিয়েছেন, সেটা হচ্ছে যে তিনি এটা প্রকাশ্যে হয়তো বলতে চাননি, সম্প্রতি আসিফ নজরুলের যে স্ট্যাটাস, কাশ্মীর হামলা নিয়ে যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আন্তর্জাতিকভাবে প্রচণ্ড সমালোচনার শিকার হয়েছে। ভারতের কাছে আসিফ নজরুল ভিলেনে পরিণত হয়েছেন এবং বলা হচ্ছে যে এই আসিফ নজরুলের সঙ্গে জঙ্গি গোষ্ঠীর সম্পর্ক রয়েছে, ভারতীয় মিডিয়াগুলো এগুলো বলার চেষ্টা করছে। এই যে অবস্থা তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে সেনাপ্রধান হয়তো বলতে পারতেন, কিন্তু উপদেষ্টার বিরুদ্ধে এরকম কথা তিনি বলতে চাননি বলেই হয়তো এড়িয়ে গেছেন। হয়তো সরকারকে তিনি জানিয়েছেন যে এই ব্যাপারে আন্তর্জাতিক চাপ, ভারতের চাপ, আমেরিকার চাপ তৈরি হয়েছে, এই ধরনের মন্তব্য আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে এই ধরনের মন্তব্য বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক নষ্ট করে ফেলতে পারে, সেই ব্যাপারে নিশ্চয়ই তিনি সরকারকে সাবধান করেছেন। ওপেনলি যতটুকু বলার ক্ষমতা কিংবা যতটুকু বলার প্রয়োজন তিনি মনে করেছেন সেটুকুই হয়তো বললেন আপাতত। কিন্তু এই বলাতে একটা বার্তা সরকারের কাছে স্পষ্ট করে দিতে চাইলেন বোধহয় যে কোনো ধরনের অনৈতিক কাজ, বেআইনি কাজ সেনাবাহিনী বরদাস্ত করবে না, কারণ সেনাবাহিনীর উপরেও আন্তর্জাতিক চাপ রয়েছে, জাতিসংঘের চাপ একটা বড় চাপ। যদিও কদিন আগে আমরা দেখেছি জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে সফর করেছেন, মনে হয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে তার দহরম মহরম সম্পর্ক, কিন্তু সেই সম্পর্ক দিয়ে যে আদতে কাজ হবে না, কারণ বড় দেশগুলো যদি বাংলাদেশের বিপক্ষে নানা ধরনের মতামত দিতে থাকে, নানা ধরনের চাপ দিতে থাকে, তখন জাতিসংঘ ঠুটো জগন্নাথের ভূমিকা ভূমিকায় অবতীর্ণ হবে। কারণ জাতিসংঘের নানা কার্যক্রম সম্পর্কে আমরা দেখেছি, জাতিসংঘ মোড়লদের ক্ষেত্রে কিছুই বলতে পারে না। সুতরাং মোড়লরা যখন কথা বলবেন তখন জাতিসংঘ ঠুটো জগন্নাথ হবে। যেমন গাজা ইসরায়েলের যুদ্ধ কিন্তু জাতিসংঘ একটা কথাও বলছে না, সেখানে মানবাধিকার নিয়ে কথা বলছে না, কিন্তু জাতিসংঘ ছোট দেশগুলোতে এসে একটু মাতবরি, একটু পোদ্দারি করার চেষ্টা করে। সেই মাতবরিটা থাকে না যখন আমেরিকার মতো, রাশিয়ার মতো, যুক্তরাজ্যের মতো দেশগুলো সেখানে মাথা ঘামায়। আমেরিকা, রাশিয়া, ভারত যদি বাংলাদেশ সম্পর্কে মাথা ঘামায়, তাহলে জাতিসংঘের সঙ্গে, জাতিসংঘ মহাসচিবের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক, যে সম্পর্ক শো আপ করা হলো, সেই সম্পর্ক আদৌ কোনো কাজে লাগবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক, সব মিলিয়ে কি মনে হয়, সেনাপ্রধান যে অবস্থানটা অনেকদিন পর আবার ব্যক্ত করলেন, বাংলাদেশে বাংলাদেশ যেন সঠিক পথে চলে, সেই অবস্থানটা কি আংশিক তিনি তুলে ধরলেন, পুরোটা তুলে ধরলেন না ইচ্ছাকৃত, কিংবা যতটুকু তুলে ধরলেন না ততটুকু কি তিনি সরকারকে সরাসরি জানিয়েছেন? সেনাপ্রধানের পরবর্তী করণীয় কি হবে? এখন এর পরে যে কথাগুলো তিনি বললেন সেই কথাগুলো যদি মানা না হয়, সেই ব্যাপারগুলো যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে সেনাপ্রধানের ভূমিকা কি হবে? সেনাবাহিনী কি নীরবে এগুলো সহ্য করবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।